আমরা দশম শ্রেণীর একটি অধ্যায় লম্ব বৃত্তাকার চোঙ থেকে আবার একটা নতুন প্রশ্ন নিয়ে এসেছি। তো প্রশ্নটা কি আছে একটু দেখে নিই। একটি লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ। যদি উচ্চতা 6 গুণ হতো তবে চোঙটির আয়তন 539 কিউবিক ডেসিমিটার বেশি হতো। তাহলে চোঙটির উচ্চতা হিসাব করে লিখি। তো আমাদেরকে দুটো কন্ডিশন বলে দিয়েছে, একবার হবে উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ, আরেকবার হবে উচ্চতা উহার ব্যাসার্ধের 6 গুণ। তো এই দুটো কন্ডিশনে চোঙটির আয়তন কত হবে আমরা আগে দেখব কীভাবে। তাহলে আমাদেরকে প্রথমে ধরে নিতে হবে চোঙটির ব্যাসার্ধ আর ডেসিমি। তাহলে কিছুই দেওয়া নেই, ব্যাসার্ধ দেওয়া নেই, উচ্চতাও দেওয়া নেই। তাহলে প্রথমে ধরে নিলাম চোঙটির ব্যাসার্ধ আর ডেসিমিটার। তাহলে প্রথম কন্ডিশনে কি বলেছে, উচ্চতা উহার ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে তখন চোঙটির উচ্চতা কত হবে, 2r ডেসিমি। তাহলে এই কন্ডিশনে চোঙটির আয়তন কত হবে? আমরা চোঙের আয়তনের ফর্মুলা কি জানি, পাই আর স্কোয়ার ইন্টু এইচ। তাহলে পাই আর স্কোয়ার এই যেখানে কত না 2r, তাহলে 2r ঘন ডেসিমি হয়ে গেল। তাহলে আর স্কোয়ার মানে আর স্কোয়ার ইন্টু 2r, তাহলে কী হবে আর স্কোয়ার আর এখানে একটা আর আছে, টোটাল তাহলে কত হবে r to the power 2 plus 1 equals to কত r to the power 3। দেখো তাহলে 2 পাই আর কিউ ঘন ডেসিমি। তাহলে সেকেন্ড কন্ডিশনে কী আছে, উচ্চতা উহার ব্যাসার্ধে 6 গুণ। তাহলে এই সময় ব্যাসার্ধ যদি আর হয় চোঙটির উচ্চতা কত হবে 6r ডেসিমি। তাহলে এই কন্ডিশনে চোঙটির আয়তন কত হবে পাই আর স্কোয়ার এইচ। তাহলে কী হবে পাই আর তার হোল স্কোয়ার ডট 6r, তাহলে আর স্কোয়ার আর আর কত আর কিউ আর 6 পাই থেকে গেল ঘন ডেসিমি। তাহলে যখন বলেছে উহার উচ্চতা 6 গুণ হবে, এই কন্ডিশনেই সব থেকে বেশি আয়তন পাবো। তাহলে কী হবে এই দুজনের আয়তনের মাইনাসটা কত হবে 539, কারণ তোমাকে বলেই দিয়েছে যদি উচ্চতা 6 গুণ হতো তবে চোঙটির আয়তন 539 ঘন ডেসিমি বেশি হতো। তাহলে শর্তানুসারে কি লিখতে পারলাম 6 pi r cube minus 2 pi r cube equals to 539। তাহলে এইটাকে এবার আমি সলভ করব, সমাধান করে কার মান বার করব, আর এর মান বার করব। তাহলে 6 পাই আর কিউ থেকে মাইনাস 2 পাই আর কিউ করলে কত হবে 4 পাই আর কিউ। তাহলে 4 pi r cube equals to কত 539।
এরপর 4 রেখে দিলাম। পায়ের ভ্যালু কত আমরা জানি, 22/7 multiple r cube equals to 539। তাহলে প্রথমে এখান থেকে আর কিউব ইকুয়ালস টু কত হবে দেখে নিই, তারপরে আর এর ভ্যালু বার করবো। তাহলে আমরা দেখে নিই, এখানে তোমাকে সলভ করতে হলে কী করতে হবে, এই দিকে লেফট সাইডে যেগুলো মাল্টিপল হিসাবে আছে সেগুলো রাইট সাইডে ডিভাইড হিসাবে যাবে, আর এগুলো যে লেফট সাইডে যেগুলো যেটা ডিভাইড হয়ে আছে সেটা রাইট সাইডে মাল্টিপল হিসাবে যাবে। তাহলে কী আছে, 4 pi r cube equals to 539 আছে। তাহলে 4 multiple 22/7 multiple r cube equals to 539। এখান থেকে ফার্স্ট তাহলে আমরা আর কিউ এর ভ্যালু বার করবো। তাহলে আর কিউ ইকুয়ালস টু কত হবে, লেফট সাইডে যেগুলো মাল্টিপল হিসাবে আছে সেগুলো রাইট সাইডে ডিভাইড হিসাবে যাবে, আর লেফট সাইডে যেটা ডিভাইড হিসাবে আছে রাইট সাইডে সেটা মাল্টিপল হিসাবে যাবে, সেটা আমরা আগে থেকে জানি। তাহলে আর কিউ ইকুয়ালস টু কত, 539 multiple 7 by 4 multiple 22। তাহলে 11 2 যা 22, দেখো এইটা করলে কত হয়, 11 4 যা 44, তোমার মাইনাস করলে 9 থাকে, তাহলে 99, 11 9 যা 99 হলো। এরপর তাহলে আর কিউব ইকুয়ালস টু কত হলো, 49 multiple 7 by 4 multiple 2। এরপর আমরা ঘনমূল কী করে করব, তারপরে কোনো কিছুর ঘন কী করে করি, একটা সংখ্যাকে তিনবার মাল্টিপল করলে সেটা ঘন হয়ে যায়, ঘনফল হয়ে যায়। আবার ঘনমূল তাহলে কী করব, ওই তিনটে নাম্বার থেকে একটা করে এলেই তাহলে কী হয়ে যাবে, ঘনমূল হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে কী লিখবো, প্রথমে first r cube equals to 7 multiple by 7 multiple by 7, কী করে নিলাম, এটা ফ্যাক্টরাইজেশন করে নিলাম, মানে উৎপাদক করে দিলাম, 2 মাল্টিপল 2 মাল্টিপল 2। এরপর কী হবে, আর কিউব ইকুয়ালস টু এটা হয়ে গেল, আর ইকুয়ালস টু হবে cube root of 7 multiple 7 multiple by 7 multiple 7 by 2 multiple by 2 multiple by 2। এরপর তাহলে তিনটে করে আসবে, তাহলে তিনটে 7 থেকে একটা 7 এলো, আবার তিনটে 2 থেকে একটা 2 এলো, তাহলে কত হলো r equals to 7/2, তাহলে r equals to 7/2 হয়ে গেল। তাহলে চোঙটির আমরা কি পেয়ে গেলাম, ব্যাসার্ধ পেয়ে গেলাম। তাহলে ব্যাসার্ধ কত হলো আমার 7/2। কিন্তু আমাদেরকে কত বলে দিয়েছে, উহার উচ্চতা ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে উচ্চতা তাহলে কত হবে, ব্যাসার্ধ মাল্টিপল বাই 2, তাহলে কত হবে 7/2 মাল্টিপল বাই 2, তাহলে 2 2 কেটে গেল ডেসিমি, তাহলে কি পড়ে থাকলো, শুধু 7 পড়ে থাকলো, তাহলে 7 ডেসিমি।